আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আমরা মুসলমান, আল্লাহ তাআলার দয়া। মুসলমানের উপর কিছু বিধিবিধান রয়েছে, তোর মধ্য থেকে একটি বিধান হলো কোরবানি করা। যে সমস্ত মুসলমান সাহেবে নিসাব অর্থাৎ নিসাব পরিমাণে সম্পদের মালিক রয়েছে, তাদের উপরে কোরবানি করা ওয়াজিব। আসুন আমরা এখন জানব কোরবানি একজন মুসলমানের উপর ওয়াজিব হওয়ার জন্যে কি পরিমাণে সম্পদ থাকলে, কত টাকা থাকলে তাকে কোরবানি করা ওয়াজিব হবে। সোজা কথা হলো, যদি কোনো মুসলমানের কাছে 52.5 তোলা রূপা অথবা 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপার যে মূল্য রয়েছে এই পরিমাণে সম্পদ থাকে, তার কাছে স্বর্ণও নেই রূপাও নেই, কিন্তু তার কাছে এত পরিমাণে সম্পদ রয়েছে যেটা 52.5 তোলা রূপা সমপরিমাণে পৌঁছে যায়, তার প্রয়োজনের অধিক, এই জিনিসটা খেয়াল রাখতে হবে, প্রয়োজনের অধিক যদি 52.5 তোলা রূপার সমপরিমাণে সম্পদের সে ব্যক্তি মালিক হয়, একজন মুসলমানের উপর কোরবানি করা ওয়াজিব। এখন কথা হলো, যেই মুসলমানের উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, শরীয়তের অনুমতি ছাড়া বিনা কারণে যদি ওই মুসলমান কোরবানি না করে তাহলে ওই মুসলমান গুনাহগার হবে। তাহলে যেই মুসলমানের উপর কোরবানি ওয়াজিব হয়েছে ওই মুসলমান যেন খুশি মনে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করে এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই প্রত্যেক মুসলমানের কোরবানি করা উচিত।